তোলা না দেওয়ায় ব্যবসায়ীর বাড়িতে হামলা, ভাঙচুর, দিতে হবে জমি, না হলে টাকা, থানায় লিখিত অভিযোগ ব্যবসায়ীর। ঘটনাটি ঘটেছে হাওড়ার লিলুয়া থানার জগদীশপুরে। দিনের পর দিন তোলা চেয়ে হুমকি, অবশেষে থানার দ্বারস্থ হন জগদীশপুর তাঁতিপাড়ার ওই ব্যবসায়ী। এরপর থানার পক্ষ থেকে দুপক্ষকেই ডেকে মীমাংসার চেষ্টা করে পুলিশ, আর এতেই তেলেবেগুনে জ্বলে ওঠেন অভিযুক্তরা। ব্যবসায়ীর বাড়ি ভাঙচুর করে তারা, মারধর করা হয় ব্যবসায়ীর পরিবারের অন্যান্য সদস্যদের, এমনকি শ্লীলতাহানির অভিযোগ তুলছেন তারা। এই ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ী ও তার পরিবার। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগদীশপুর ফাঁড়ির পুলিশ।
একটা ব্যবসায়ী লোক একটা জমি কিনি, আট কাঠা জমি জবরদখল করার জন্যে ওরা মাঠে মাঠ বলে সেই জমিটাকে ওরা দখল করে।
হুম। হুম। ওরা বলতে কারা?
ওই কিছু আমার গ্রামের ছেলে আছে, ওইটা যখন আমি বারণ করি, বারণ করার পরে ওরা আমার কথা শোনে না।
হুম।
আমি সঙ্গে সঙ্গে থানায় দ্বারস্থ হই।
হুম। হুম।
থানায় দ্বারস্থ হয়ে ওদের নামে আমি একটা এফআইআর করি।
হুম।
এফআইআর করার পরে জিডি করি, যেটাকে বলে জিডি করার পর আমাকে ওরা রাত্রিরে বড়োবাবু ওদের ডাকে।
হুম।
ওরা ওদেরকে ডাকার পরে তার খানিকক্ষণ পরে এসেই আমার বাড়িতে ধমকি দেয় যে সে কোথা, তাকে মার্ডার করব, খুন করব, এখনও সে বেঁচে আছে এটাই তার ভাগ্যর ব্যাপার বলে আমার বাড়িতে সামনে এসে আমার স্ত্রীকে, আমার মেয়েকে শ্লীলতাহানি করে, আমার স্ত্রী শ্লীলতাহানি করেছে এবং আমার বাড়ির সমস্ত কাঁচ দরজা ভিতরে আবাসপত্র সমস্ত কিছু ভাঙচুর করেছে।
হুম। হুম।
এরা দীর্ঘদিন ধরে করে যাচ্ছে। একে নয় এই এরা তোলাবাজ, তোলা তুলে খায়, এরা কোনো দলের সাথে যুক্ত নয়। এরা আমাদের এখানে প্রায় প্রায় যেখানে যেখানে এরা সব তোলা তোলে এবং এরা সমস্ত দিকে কাজকর্ম কেউ করে না। এদের কাজ সঙ্গে আমি থানায় জানাই, থানার বড়বাবু পাপ্পু যাদব উনি আমাকে যথেষ্ট হেল্প করেছেন।
হুম। হুম।
সঙ্গে সঙ্গে আমি আমার পলিটিক্যাল লিডারদেরও কিছু জানিয়েছি, তারাও আমাকে যথেষ্ট সাহায্য করেছে এবং সঙ্গে সঙ্গে তারা তার অ্যাকশান নিয়েছে।
হুম।
এখনও পর্যন্ত আমি তাদের বিচার চাই যে সমস্ত
জায়গাটা কতদিন আগে না?
আমরা যাচ্ছিলাম একটু মা কালীর দিকে, তখন ওরা আসছিলো, এসে আমাকে বাজে বাজে ভাষায় গালাগাল করে আর বলে তোর বাবাকে মেরে ফেলবো, তারপর তোকে অন্য জায়গায় নিয়ে যাবো, বাজে বাজে জায়গায় আরও অনেক কিছু বলে নোংরা ভাষায়।
হুম
তখন আমি বাড়ি চলে এসে মাকে বলি, তখন মাকে বলতে আমরা ফাঁড়িতে গিয়ে এফআইআর করাই। করানোর পর ফের আমরা চলে আসি বাড়িতে। তারপরেও ফের ওরা এসে অনেকক্ষণ ধরে গাড়ির হর্ন বাজাচ্ছিলো, পুরো এত বিচ্ছিরিভাবে বাজাচ্ছিলো যে সবাই বেরিয়েছিলো পাড়া থেকে।
হুম
তখন ওরা এসে ওরকম গালাগাল ফালাগাল দিচ্ছিলো, আমরা কিচ্ছু বলিনি, আমরা ভেতরে ছিলাম।
হুম হুম
তারপর যখন ওরা ফের ইট মারছিলো তখন আমরা ভিডিওটা চালু করেছি, তখন ওটা দেখতে পেয়ে মিজানুরদা আর আর একজন গিয়ে আমাদেরকে ওরকম বাড়ির ভেতরে অত্যাচার করেছে।
হুম
আমার এইখানগুলো সব কেটে দিয়েছে, আপনারা দেখুন।
হ্যাঁ, হুম হুম
হুম, দেখা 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 ওখানে দেখা দেখা।
দুটো ওড়না দিয়ে আমাকে এরকমভাবে টেনে ধরেছিল।
আর আমাদের বলছে এই কথা যদি পুলিশের কাছে যায় তাহলে তোর মেয়েকে জানে মেরে দেবো, তোর মেয়ের এমন অবস্থা করবো, মুখ দেখাবার অবস্থা থাকবে।
আচ্ছা, ঠিক আছে। মানে তোর নাম?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।